আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে যে ছাদের মধ্যে ঢালাইয়ের পর ক্র্যাক কেন আসে এবং কি কারণে আসে, আর এর সমাধান কি বা প্রতিকার কি। তো আজকের এই বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব শর্টকাটে। তো এই যে ক্র্যাকটা, তো এই ক্র্যাকটা আসে মূলত তিনটা কারণে। তো প্রথম যে কারণটা সেটা হচ্ছে যে সিমেন্টের যে মিক্সিং রেশিও, তো সেটা ঠিক না থাকার কারণে। আমরা যখন কংক্রিট মিক্সিং করি, তো কংক্রিট মিক্সিং এর সময় যদি সিমেন্টের পরিমাণ যদি বেশি হয় বা অতিরিক্ত সিমেন্ট দেওয়া হয়, তো সেক্ষেত্রে এখানে কিন্তু ক্র্যাক আসে। আর দ্বিতীয় যে কারণটা, তো সেটা হচ্ছে যে অতিরিক্ত রৌদ্রের মধ্যে ঢালাই দিলে টেম্পারেচারের কারণে সেখানে ক্র্যাক আসে। তো তৃতীয় যে কারণটা, তো সেটা হচ্ছে যে রডের ক্লিয়ার কভার যদি পর্যাপ্ত পরিমাণে উপরে না থাকে, তো সেক্ষেত্রেও এখানে ক্র্যাক আসে। যখন কংক্রিটটা ঢালাই দেওয়া হয় তখন কিন্তু এখানে কংক্রিটটা একটু ডাউন হওয়ার কারণে এবং রডে ক্লিয়ার কভার না থাকার কারণে তখন রডগুলো দেখা যায় এবং একটু একটু ক্র্যাক আসে। তো এই তিনটা কারণেই আমি যেটুকু জানি যে ছাদের মধ্যে ক্র্যাক আসে। তো আরও কারণ হতে পারে, যেরকম শাটারিং যদি আপ ডাউন করে বা একটু ডাউন হয়ে যায়, তো সেক্ষেত্রেও কিন্তু এখানে ক্র্যাক আসতে পারে। তো আমার যে রিয়েল এক্সপিরিয়েন্স বা আমার যে অভিজ্ঞতা, তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে এই বিষয়টা শেয়ার করছি। তো এরকম এরকম হতে পারে যে আরও অন্যান্য কারণে ক্র্যাকগুলো আসতে পারে। তো এখন আসি এর প্রতিকার বা এর সমাধান কি। আপনি দেখবেন আগে এই ক্র্যাকটা হেয়ার ক্র্যাক নাকি একটু বড় ধরনের ক্র্যাক। হেয়ার ক্র্যাক বলতে চুল ফাইটের মতো কিনা। তো এটা যদি চুল ফাইটের মতো হয় তবে এটা বড় কোনো প্রবলেম হবে না বলতে আমি যেটুকু জানি। তো এটা পরের দিন সিমেন্টের গুলা বা গ্রাউটিং দিলেই এটা ঠিক হয়ে যাবে আশা করি। তো যদি এটা বড় ধরনের কোনো ক্র্যাক বা ফাটল থাকে, তো সেক্ষেত্রে আপনি এটা নিশ্চিত হওয়ার জন্য পরের দিন যখন ছাদের মধ্যে পানি দিবেন বা কিউরিং করবেন, তখন যদি দেখেন যে শাটারিং বেয়ে বা লিক করে এখানে পানি পড়ছে, তো তখন আপনি ধরে নেবেন যে এখানে বড় ধরনের ক্র্যাক আছে। তো সেক্ষেত্রে কেমিক্যাল পাওয়া যায় বাজারে, তো ওই কেমিক্যালগুলো আপনি ইউজ করে এই ক্র্যাকটা আপনি রিমুভ করতে পারেন। তো আজকে এই ছিল আজকের এই শর্টকাটে আপনাদের মধ্যে এই বিষয়টা নিয়ে আলোচনা করার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে কিসের উপর ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।